সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে রয়েছে পার্থ চট্টোপাধ্যায় এবং তার বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়। এছাড়াও এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে পার্থ চট্টোপাধ্যায়ের গ্রেপ্তারের পর তার বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়িতে তল্লাশি চালিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি এবং সিবিআই আধিকারিকরা 50 কোটি টাকা এবং 5 কেজি সোনা উদ্ধার করেছিল, জানিয়ে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছিল। এই আবহে এই 5 কোটি টাকা এবং এই 50 কোটি টাকা এবং 5 কিলো সোনা কার, তার সন্ধান এখনও পায়নি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি এবং সিবিআইয়ের আধিকারিকরা। এছাড়াও পার্থ চট্টোপাধ্যায় এবং অর্পিতা মুখোপাধ্যায়কে আয়কর দপ্তরের আধিকারিকরাও কিন্তু একযোগে জিজ্ঞাসাবাদ চালিয়েছে, তারপরেও সেই তথ্য কিন্তু উঠে আসেনি। এই আবহে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত কিন্তু এখনও চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি এবং সিবিআইয়ের আধিকারিকরা। তবে পার্থ চট্টোপাধ্যায় এবং অর্পিতা মুখোপাধ্যায় জামিনের জন্য বারবার আবেদন করলেও তাদের জামিনের আবেদন খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। এরপরে তারা বিভিন্ন কোর্টে গিয়ে জামিনের আর্জি জানিয়েছে। তবে শেষ পর্যন্ত পার্থ চট্টোপাধ্যায় এবং অর্পিতা মুখোপাধ্যায়ের জামিন কিন্তু হয়নি। দর্শক, একথা আপনারা সকলেই জানেন। এর নেপথ্যে কী কারণ রয়েছে জানাবো আজকের এই প্রতিবেদনে, এবং আজকের এই প্রতিবেদন দেখলে আপনারা বুঝতে পারবেন। এছাড়াও পার্থ চট্টোপাধ্যায় এবং অর্পিতা মুখোপাধ্যায়ের জামিন নিয়ে আজকে কিন্তু একেবারে বড়সড় সিদ্ধান্ত নিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। কী সিদ্ধান্ত দেখুন দর্শক। নিয়োগ মামলায় ধৃত পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের মামলার শুনানি হবে রাজ্যের মুখ্য সচিব এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন ছাড়াই। তার যে জামিনের মামলার শুনানি, তাতে রাজ্যের মুখ্য সচিবের কোনো প্রয়োজন নেই। অর্থাৎ এক কথায় বলতে গেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মুখ্য সচিব, তার প্রয়োজন নেই। শুক্রবার এমনই জানিয়ে দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি অপূর্ব সিংহ রায়ের ডিভিশন বেঞ্চ। একই সঙ্গে পার্থের জামিন নিয়ে কোথায় আপত্তি রয়েছে তা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের কাছে জানতে চেয়েছে আদালত। পার্থ চট্টোপাধ্যায়ের যে জামিন দেবে আদালত বা জামিন মঞ্জুর করবে, এই ক্ষেত্রে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই এবং ইডি আধিকারিকদের কোথায় আপত্তি রয়েছে, কেন পার্থ চট্টোপাধ্যায়ের জামিন দিলে অসুবিধা হতে পারে, তা নিয়ে কিন্তু নির্দেশিকা জারি করলো এবার কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। বিচারপতিদের নাম হচ্ছে অপূর্ব সিং রায়ের ডিভিশন বেঞ্চে কিন্তু এই নির্দেশ দেওয়া হয়েছে। দর্শক, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ এবং এসএসসির প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য, মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময় বন্দ্যোপাধ্যায় এবং এসএসসির উপদেষ্টা কমিটির প্রাক্তন প্রধান শান্তিপ্রসাদ সিনহা, এছাড়াও এসএসসির প্রাক্তন সচিব অশোক কুমার সাহা সহ শিক্ষা দপ্তরের 11 জন গুরুত্বপূর্ণ আধিকারিককে গ্রেপ্তার করেছিল সিবিআই, যা নিয়ে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গিয়েছিল। আপনারা দেখুন দর্শক, একেবারে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড কীভাবে হয়েছিল, যারা ওতপ্রোতভাবে জড়িত এই শিক্ষা ব্যবস্থার সঙ্গে তারাই কিন্তু প্রত্যেকেই চোর। এক কথায় বলতে গেলে শাসক দলের পুরো শিক্ষা ব্যবস্থাটাই কিন্তু এখন জেলের মধ্যে রয়েছে। আপনারা দেখুন, 11 জন গুরুত্বপূর্ণ উপদেষ্টা, একেবারে শিক্ষামন্ত্রী থেকে শুরু করে এসএসসির প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য এবং মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময় বন্দ্যোপাধ্যায়, এসএসসির উপদেষ্টা কমিটির প্রাক্তন প্রধান শান্তি প্রসাদ সিনহা এবং এসএসসির প্রাক্তন সচিব অশোক কুমার সাহা সহ শিক্ষা দপ্তরের 11 জন গুরুত্বপূর্ণ আধিকারিককে গ্রেপ্তার করেছিল সিবিআই। দেখুন দর্শক, কিভাবে আমাদের রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা এই চোরদেরকে দিয়ে পরিচালনা হতো তারই পর্দা ফাঁস করেছিল আপনারা জানেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাত ধরেই কিন্তু এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের পর্দা ফাঁস হয়েছিল। সম্প্রতি তারা কলকাতা হাইকোর্টে বারবার জামিনের আবেদন করছেন। এই যে গ্রেপ্তার হয়ে জেলে রয়েছেন সব রথী মহারথীরা, তারা কিন্তু বারবার কলকাতা হাইকোর্টে জামিনের আবেদন করেন। সেই মামলার শুনানিতে সিবিআই জানায়, কোনো সরকারি আধিকারিকদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করতে বা রাজ্যের মুখ্য সচিবের অনুমোদন প্রয়োজন, আর বিধায়ক বা মন্ত্রীদের ক্ষেত্রে রাজ্যপাল বা বিধানসভার স্পিকারের অনুমোদন লাগে। রাজ্যপাল এবং স্পিকার অনুমোদন দিলেও রাজ্যের মুখ্য সচিব এই নিয়ে অবস্থান জানাননি। এদের বিরুদ্ধে তদন্ত করার জন্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা যে তদন্ত করবে এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে, এর জন্য রাজ্যের মুখ্য সচিবের যে আবেদন সেটা কিন্তু প্রয়োজন, বা রাজ্যের মুখ্য সচিবের যে পারমিশন সেটা প্রয়োজন, কিন্তু সেই বিষয়ে কোনো রকম হস্তক্ষেপ করেনি বা কিছুই জানায়নি রাজ্যের মুখ্য সচিব, এমনই কিন্তু দাবি করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি এবং সিবিআই আধিকারিকরা। দর্শক, এই আবহে মুখ্য সচিব কেন এই বিষয়ে তার অবস্থান জানাচ্ছে না তা নিয়ে আগেও আদালতে প্রশ্ন উঠেছিল। রাজ্যের মুখ্য সচিব কেন তাদের অবস্থান স্পষ্ট করছে না, এই নিয়ে আগেও আদালতে প্রশ্ন উঠেছিল। মুখ্য সচিবকে নিজের অবস্থান জানানোর নির্দেশ দিয়েছে হাইকোর্ট।
এবার কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতিরা মুখ্য সচিবকে তাদের অবস্থান স্পষ্ট করার জন্য কড়া নির্দেশ কিন্তু দিয়েছে। এছাড়াও সিবিআইয়ের দাবি, তারপরও মুখ্য সচিবের কোনো উত্তর মেলেনি। মুখ্য সচিবের অনুমোদন না মেলায় পার্থর জামিন মামলার শুনানি সম্ভব হয়নি। দেখুন দর্শক, পার্থর যে জামিনের মামলার শুনানি, এটা কার জন্য পিছিয়ে যাচ্ছে আপনারা দেখুন, রাজ্যের মুখ্য সচিবের জন্য। কারণ একেবারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে মুখ্য সচিব তাদের অবস্থান জানাচ্ছেন না। মুখ্য সচিবকে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে, তারপরেও তারা কিন্তু তাদের কাছ থেকে কোনো উত্তর পায়নি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা তারা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে। এই আবহে শুক্রবার আদালতে মামলাকারীদের আইনজীবী জানান, নিয়োগ মামলায় অভিযুক্ত জীবনকৃষ্ণ সাহা এবং প্রসন্ন রায়কে ইতিমধ্যেই জামিন দিয়েছে সুপ্রিম কোর্ট, কিন্তু তারপরও তার মক্কেলকে কেন আটকে রাখা হয়েছে, তাদের জামিন পাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। শুক্রবারের শুনানি শেষে বিচারপতি বন্দ্যোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ জানায়, কারো অনুমতির প্রয়োজন নেই, মুখ্য সচিব এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন ছাড়াই হবে শুনানি। পাশাপাশি পার্থের জামিন নিয়ে সিবিআইয়ের অবস্থান জানতে চেয়েছে আদালত। আগামী 28শে আগস্ট এই মামলার পরবর্তী শুনানি। প্রসঙ্গত, নিয়োগ মামলায় অভিযুক্ত পার্থের বিচারের মামলায় মুখ্য সচিব বিপি গোপালিকার অনুমোদন না মেলায় গত মে মাসে বিচারপতি জয়মাল্য বাগচি অসন্তোষ প্রকাশ করেছিল। দর্শক, এই আবহে মুখ্য সচিব কলকাতা হাইকোর্টের নির্দেশকে অমান্য করায় এখন কলকাতা হাইকোর্ট তাদের ওপরে কী রুল জারি করে বা কলকাতা হাইকোর্টের কে যে অবমাননার রুল জারি করে কিনা সেটাই দেখার। ধন্যবাদ দর্শক।